তো এখানে আমাদের বাইকার্সদের জ্যাম লেগে গেছে, দাদারা আসতে পারছে না এখানে, আর আমি হয়েছি ট্রাফিক সবাই মিলে ক্লিয়ার করাচ্ছি। চলো চলো চলো। তো গাইজ আমরা এখন আছি ডানকুনি টোলের ঠিক পাশে, ওখানে আছে ডানকুনি। আর ডানকুনির এখানে আমাদের একটা সুন্দর লাইন আপ হয়েছে, সব এখানে সব বাইকার্স, আমরা সব ফ্রেন্ডসরা এখানে আছি। আর বৃষ্টির জন্য আমরা আজকে বেশি এখানে আমি ক্যামেরাটা অন করতে পারিনি। তো এখন যে লোকেশানে যাব সেই লোকেশানে গিয়ে সেই ভিডিওগুলো তোমাদের আমি দেখাবো, তো সেটা তোমরা দেখবে। আর পুরো এখন যা মানে বৃষ্টি নামছে এখন এখানে।
গড়িয়া থেকে আমি এসেছি, আমরা এখানে স্টার্ট করব। এরপর ওই দা বলো বলো।
হ্যাঁ, আমি এসছি হচ্ছে বাসদ্রোণী থেকে, আমার নাম Rahul Chakraborty. এই দাদার এখানে দাদারই গ্রুপের মেম্বার আমি, অভিজিৎ দা আমাদের এখানে অ্যাডমিন দাদা। তো আমরা সবাই এখানে এসছি, তো সবাই আমরা এখন ইন্ট্রো দিচ্ছি, আমরা এখন যাবো কালনার দিকে। তো
আমার নাম শানু দাস, আমার বাড়ি মেদিনীপুর। আমি কাজের সূত্রে থাকি গড়িয়াতে। অভিজিতের সঙ্গে এসেছি, খুব মজা লাগছে। Thank you.
আমি বিপিন চক্রবর্তী, খড়দায় থাকি। তো অবতার রাইডিং ক্লাবের নতুন মেম্বার। তো আজকে কালনায় যাচ্ছি তো রাইড করতে। আমার রাইড করতে ভালো লাগে। তো প্রথম আলাপ হলো অভিজিৎদার সাথে, তারপরে মেম্বার হলাম। তো নেক্সট দেখছি আরও ভালো ভালো রাইড করার জন্য অপেক্ষায় রইলাম। Thank you all.
আমার নাম সৌরিশ দাস, আমি থাকি হচ্ছে বেলগড়িয়া। মানে এখন আমাদের ফার্স্ট রাইড হচ্ছে কালনা, ভালোই মজা হবে। এবং আমার ইউটিউব চ্যানেল হচ্ছে রাইডার সৌরিশ, তোমরা সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো এবং আমাদের ক্লাবকেও ফলো করো, সবাই জয়েন করো, চলে এসো। ধন্যবাদ।
আমার নাম হলো ঋতিমান ঘোষ। আমি এখানে গ্রুপে সবার থেকে ছোটো, ঠিক আছে? সবাই এখানে আমার দাদা হয় মোটামুটি। আর আমি হলাম অবতার গ্রুপের সাথে ফার্স্ট টাইম এখানে রাইড করছি। আর হলো আমার ইউটিউব চ্যানেলের নাম ঋতিমান মোটোওয়ান। পারলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে শেয়ার করে দিও।
তোমারটাও একটু বলে দাও।
আমার নাম হচ্ছে সুশোভন দত্ত, আমি ঋতিমান ঘোষের দাদা। আমি ফার্স্ট টাইম ওর সাথে রাইডে।
নমস্কার, আমার নাম রঞ্জন দাস, এটা আমার ওয়াইফ ডিম্পল দাস। আমরা দুজন লেক গার্ডেন্স থেকে এসেছি আর অবতার ক্লাবের সাথে এটা আমাদের প্রথম রাইড। খুবই এক্সাইটেড আমরা। এখন আমরা কালনার দিকে যাচ্ছি, বেরিয়ে এসেছি আমরা টোল প্লাজা হয়ে। Thank you.
Anirban দা, আমরা team Riders Community of India Eastern chapter, আমরা এসছি মোটামুটি সবাই সাউথ কলকাতা থেকে এসছি। অনির্বাণ চক্রবর্তী আমাদের general secretary Riders Community of ইন্ডিয়ার, উনি আমাদের ব্লু হুইল রাইডার, ঠিক আছে? সাউথ নর্থ ইস্ট করে এসছে, এইট থাউজেন্ড কিলোমিটার। তো আমরা, উনি সোনারপুর থেকে এসছে, অনির্বাণ দা নাকতলা থেকে এসছে, আমি যাদবপুর থেকে এসেছি। সায়না আমাদের গ্রুপে নতুন মেম্বার আরসিআইতে।
আমি অবতার রাইডিং ক্লাবের সঙ্গে নতুন থেকেই যুক্ত, প্রথম থেকেই যুক্ত। আমার রাইডিং ইন্সপিরেশন এই গ্রুপের ফাউন্ডার মেম্বার অভিজিৎ পানিদা, তাকে দেখেই রাইডিংয়ে আসা এবং এই নতুন রাইডিং গ্রুপ আরও ভালো হবে, রাইডিং ক্লাব সবাই মিলে আমরা একসঙ্গে আরও রাইড করব। এটা ফার্স্ট রাইড, এটাই আমরা এক্সপেক্ট করব যে সবার সঙ্গে সবার একটা সুসম্পর্ক বজায় থাকবে এবং আমরা একটা পরিবার হিসেবে রাইড করব। Thank you.
তো সবার সাথে আমাদের পরিচয় হয়ে গেল। এখন আমরা এখানে বেশি সময় নষ্ট করবো না, অলরেডি বৃষ্টিতে অনেক সময় নষ্ট হয়েছে। তো আমরা এখন সোজা চলে যাব কালনা, সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। এখানে আমারটা থেকে শুরু করে ওখানে ভাইয়ের আছে, পুরো এখন বাইকের লাইন আপ এখানে হচ্ছে। তারপর আমরা এখন যাব হিন্দুস্তান ধাবাতে, ওখানে গিয়ে আমরা একটু ব্রেকফাস্ট সারবো। মানে এগারোটার সময় ব্রেকফাস্ট, বাঙালির টাইম, কিছু করার নেই। তো এখানে সব লাইন আপ হচ্ছে এখন। তো এবার আমরা এখন যাব ভেতরে, ভেতরে গিয়ে। তো গাইস চলে এসেছি এখন হোটেল হিন্দুস্তান ধাবাতে, লাইন আপ হয়ে গেছে, এখন পেট পুজো হবে। তারপর আমরা ঢুকবো কালনার দিকে মন্দিরে। আর এখান থেকে পরপর পুরো বাইকের পুরো লাইন আপ হয়েছে, তোমাদের দেখিয়েছি আগে তো দেখিয়েছি, এখন একবার দেখিয়ে দিলাম। তো এখান থেকে খেয়ে তারপর আমরা যাব, আবার আমরা জার্নি শুরু করব। বৃষ্টির জন্য আজকে আমাদের অনেক টাইম ডিলে হয়েছে, তো অল্প কিছু খেয়ে আমরা আবার রওনা দেবো।
বন্ধুরা, এখন আমরা চলে এলাম রাখাল রাজা মন্দিরে, যেটা হচ্ছে কালনায়। কীরকমভাবে আসবে তোমরা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা তো এসেছি পুরোটাই আজকে একটা রাইডে বাইক নিয়ে, কিন্তু তোমরা যারা ট্রেনে বাসে পাবলিক ট্রান্সপোর্টেশনে আসবে তো তাদের জন্য আমি বলে দেবো তোমরা কীরকমভাবে আসবে, ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আর এখন পুরো মন্দিরের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখো, খুবই ভালো লাগবে। এখানে এখন নাম কীর্তন হচ্ছে। তো এখানে কিছু বিশেষ বিজ্ঞপ্তি দেয়া আছে, মন্দিরের পবিত্রতা বজায় রাখুন, মন্দির প্রাঙ্গণে নোংরা করা, এগুলো সমস্ত সব বারণ আছে, এগুলো সব আপনারা দেখে নেবেন ভিডিওটাকে পজ করে। আর এখান থেকে হচ্ছে ভেতরে যাওয়ার, খুব সুন্দর আমলের, মানে খুবই পুরনো মন্দির এটা, রাখাল রাজা মন্দির। আর এখানে হচ্ছে বাইক টাইক রাখার জায়গা আছে এই সাইডটাতে। হুম, আর এই দিকটাতে হচ্ছে তোমাদের দেখো এখানে একটা খুব পুরনো একটা প্রাচীন বটগাছ আছে এখানটাতে। আর এখানটাতে তারই নিচে কি সুন্দরভাবে এখানে দেখো মূর্তিটাকে বানিয়েছে। আর এদিকটাতে তোমার বটগাছের তলে এখানে প্রচুর অসংখ্য মানুষের এখানে তোমার সমাগম হয়েছে। আর এখানে বটগাছের ডাল ফালগুলো একদম মানে বেশ ওই দিকে জায়গাগুলো একদম পুরোটাই আর কি ফাঁকা আছে ওই দিকটাতে। দেখো কি সুন্দর এখানটাতে করা হয়েছে। আর এই সাইডে হচ্ছে আছে তোমার আরও এখানে দেব দেবতারা সমস্ত সব আছে। তো চলো আবার গিয়ে তোমাদের সাথে কালনাতে দেখা হচ্ছে। রাখাল দাস মন্দির থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি কালনার দিকে, তারপরে ডেস্টিনেশন তোমাদের সাথে ওখানে গিয়ে শেয়ার করব।